এই যে বেগুনওয়ালা, আপনি কি আপনার বেগুনটা বিক্রি করবেন? বেগুন বিক্রি করবেন? আপনার বেগুন কি আপনি বিক্রি করবেন? বিক্রি করবেন না বাবা? বিক্রি করবেন না? হ্যাঁ, বিক্রি করবেন না বেগুন? বেগুন বিক্রি করবেন না? ওদিকে যান, এদিকে আসা লাগবে না। হ্যাঁ, বেগুনের কেজি কত? কেজি কত? বেগুনের কেজি কত? বেগুনের কেজি কত? বেগুনের কেজি কত? বেগুনের কেজি কত? হ্যাঁ, কি দিতাম? কি দিতাম? এই যে বেগুনওয়ালা, এই যে কেজি কত বেগুনের? হুম, আহারে, বেগুনওয়ালা বেগুন বেচতে পড়ে গেছে গা। যে বেগুনওয়ালা, কি দেখান লাগতো না। এই যে বেগুনওয়ালা, বেগুন বেগুনটা আম্মুকে দিয়ে আসো, আম্মুকে বেগুন দিয়ে আসো, আম্মুকে বেগুন দিয়ে আসো, আম্মুকে দিয়ে আসো বেগুন, যাও। এই টাল্লু, আম্মারে বেগুন দিয়ে যা, যা আম্মারে বেগুন দিয়ে যাস না কে? হুম, যা, আম্মা বেগুন নেন, যা
নেন
যা বেগুন দে, বেগুনটা দিয়ে আসো। রান্নাঘরে বেগুন দিয়ে তোমার কাজ কি? হ্যাঁ, রান্নাঘরে বেগুন দিয়ে তোমার কাজ কি? আমার বেগুন দিয়ে যাও, আমার বেগুন দাও, আমার বেগুন দাও, আমার বেগুন দিয়ে এসো, যাও, আমার বেগুন দাও।
যাও। এটা হ্যাঁ, বেগুনের বুটটারে খায়া লাইতেছে। ওটার মধ্যে কাটা নাই, যদি কাটা লাগে মুখে। এই মাছ নিব কে? মাছ, ইলিশ মাছ, এই মাছ নিব। আ যাও, যেখানে নিছো ওখানে রেখে আসো, যাও যেখানে থেকে নিছো ওখানে রেখে আসো, রেখে আসো, যাও রেখে আসো। এই তোর চেয়ে তো বড় বড় বেগুনি, তুই এটা রাঙায় কেমনে ঘুরুস?
ও দেখা দিছে যে ও কিভাবে আনবে এক হাতে, তাও আবার।
একটা বেগুন আধা কেজি এটা নিয়ে কেমনে ঘুরতেছ?